মুসলিম বিশ্বে এই মুসলমান হত্যার ইতিহাস বাংলাদেশে যিনি সূচনা করেছেন তিনি হচ্ছে পতিত আওয়ামী সরকারের প্রধান শেখ হাসিনা। বাংলাদেশের ইতিহাসে বিডিআর হত্যাকাণ্ডের পরে আরেকটি সবচেয়ে বড় কালো দাগ হচ্ছে গিয়ে এই শাপলা চত্বরে হেফাজত ইসলামের ফ্যাসিস্ট হাসিনা সরকারের নির্দেশে নির্দেশদাতা হিসাবে র্যাব, পুলিশ এবং বিজেপিকে ব্যবহার করে এই ধর্মপরায়ণ মুসলিমদেরকে হত্যা করবার জন্য, শিশু কিশোরদের হত্যা করবার মতো একটা নক্কারজনক ঘটনা বাংলাদেশের ইতিহাসের সবচাইতে বড় একটা কালো দাগ হয়ে থাকবে। মুসলিম বিশ্বে এই মুসলমান হত্যার ইতিহাস বাংলাদেশে যিনি সূচনা করেছেন তিনি হচ্ছে পতিত আওয়ামী সরকারের প্রধান শেখ হাসিনা। আমরা মনে করি তার নির্দেশেই র্যাব, পুলিশ, বিজিবি শাপলা চত্বরে এতগুলি মানুষকে তারা হত্যাযজ্ঞ করেছে, তারা হত্যা করতে বাধ্য করেছে। আমরা দেখেছি রাত তিনটার সময় যখন সমস্ত মুসলিম জনতা তারা তাদের সমাবেশ করে একটু ঘুমিয়ে পড়েছিল, একটু বিশ্রাম নিচ্ছিল, ঠিক তখনই যৌথ বাহিনীর অভিযানে শেখ হাসিনার সাথে পরামর্শ করে তৎকালীন ডিএমপির কমিশনার, আইজিপি এবং তৎকালীন মন্ত্রী মহ মন্ত্রীরা সহ সকলে পরামর্শ করে শেখ হাসিনার সেই নির্দেশ মোতাবেক ঘুমন্ত মুসলমানদের উপর বিশ মিনিটের মধ্যেই র্যাব, পুলিশ এবং বিজিবি সহ মুহুর্মুহুর গুলি চালিয়ে, কাঁদুনে গ্যাস দিয়ে ফাঁকাবাজ করে তারা সেই হেফাজতের সেই চত্বরকে তারা দখল করে নিল এবং অগণিত মুসলমানদেরকে, মুসলিমদেরকে, ছাত্র শিক্ষককে তারা হত্যা করতে তারা সেখানে কোনো দ্বিধাবোধ করলো না। এই হত্যাযজ্ঞকে আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে একটি বড় ধরনের কালো অধ্যায় এবং সেই কালো অধ্যায়ের কারণের জন্য আমি আজকে দাবি করতে চাই, আমি আমি কতগুলি সুপারিশ করব, দাবি করতে চাই বাংলাদেশে অনেকগুলি হত্যাযজ্ঞ নিয়ে কমিশন হয়েছে। আমি দাবি করতে চাই শাপলা চত্বরে হেফাজত ইসলামের উপর যে হত্যাযজ্ঞ ঘটেছে সে হত্যাযজ্ঞ নিয়ে একটি কমিশন গঠন করে তার একটি নির্মম বিচার ব্যবস্থা করবার জন্য আমি আজকে দাবি করতে চাই। সেখানে রাত্রেবেলা যখন অগণিত মানুষ হত্যার শিকার হলো, তখন পরের দিন ঠাট্টা করে বলা হলো রক্ত মেখে শুয়েছিল। অথচ আমরা দেখেছি যে ময়লার গাড়িতে করে সেখানে লাশ নিয়ে গিয়ে সে লাশগুলোকে গড়িয়ে সেখানে আমরা জুরাইন কবরস্থানে দাফন করতে দেখেছি। বলা হয়েছে রানা প্লাজার সেখানে যে লাশ পাওয়া গেছে সে লাশ হিসেবে তাদেরকে সেখানে দাফন করা হয়েছে। আমরা দেখেছি কিভাবে পানি দিয়ে রক্ত পরিষ্কার করা হয়েছে। আমরা দেখেছি হেফাজত ইসলামের যে স্টেজ ছিল, স্টেজের পাশে কতগুলি লাশ পড়েছিল। আমরা দেখেছি কিভাবে অধিকার নামক সংগঠনটি একষট্টি জন হেফাজত ইসলামের মানুষ হত্যা করবার কথা তাদের তথ্য প্রকাশ করলো, প্রতিবেদন প্রকাশ করলো। সেই অধিকারের প্রধানকে কিভাবে নির্যাতন করা হলো, কিভাবে গ্রেপ্তার করা হলো, কিভাবে কারাবন্দী করা হলো, সব কিছু কিন্তু আমাদের মনে আছে। তাই আমরা মনে করতে চাই যে হেফাজত ইসলামের সেই সমাবেশের যে হত্যাকাণ্ড, সে হত্যাকাণ্ড সুপরিকল্পিত রাজনৈতিক হত্যাকাণ্ড। সে হত্যাকাণ্ড ইসলামী বিদ্বেষী মনোভাবকে ইসলামী বিদ্বেষী মনোভাবকে প্রতিহিংসার শিকার হয়ে ক্ষমতায় টিকে থাকবার জন্য শেখ হাসিনা সে সময় হেফাজত ইসলামের উপর সে আক্রমণ করেছে। হেফাজত ইসলামের সে আক্রমণের প্রধান কারণ ছিল যখন বিরোধী দল তাদের মতামত ব্যক্ত করতে পারছিল না, যখন ঢাকা শহরকে মুসলিম জনতা ঘিরে ফেলছিল, তখন শেখ হাসিনা একটা ভয়ের মধ্যে ছিল যে ঢাকা শহরকে যদি তারা ঘিরে ফেলে, তারা শাপলা চত্বরে যদি বসে পড়ে, তাহলে শেখ হাসিনার পতন ঘটে কিনা। সে কারণে ইসলামী শক্তিকে তারা দুর্বল করার জন্য প্রতিবেশী রাষ্ট্রের প্রেসক্রিপশন নিয়ে ক্ষমতায় টিকে থাকবার জন্য শাপলা চত্বরে এই ধরনের হত্যাকাণ্ড চালিয়েছে ফ্যাসিস্ট আওয়ামী সরকার।